ফেলু, ফেলু,
কিরে?
বলতো আমরা কোথায় এসেছি?
কোথায় আবার, আমরা তো স্কুলে এসেছি।
কি করতে?
গরুর ঘাস কাটতে।
ধুর, স্কুলে আবার কেউ ঘাস কাটতে আসে নাকি?
ঘেটুয়ে তুই বুঝবি না, অনেকদিন পর স্কুল খুলছে, তাই চারিদিকে ঘাস হয়ে গেছে বুঝলি। একটু পরেই দেখবি স্যার স্কুলের মাঠে ঘাস কাটতে পাঠাবে।
তা তুই ঠিক বলেছিস ফেলু। কিরে ফেলু, হঠাৎ করে তুই মাস্টারমশাইয়ের চেয়ারে বসে পড়লি
আরে মাস্টারমশাই আসবে না বলেছে তোর পড়া ধরতে।
কেন? মাস্টারমশাইয়ের কি হয়েছে?
হ্যাঁ, মাস্টারমশাই ক্যালেরিয়া হয়েছে।
কি হয়েছে?
ওরে ক্যালেরিয়া, ক্যালেরিয়া, ক্যালেরিয়া জ্বর। ও তুই বুঝবি না ইংরেজি ভাষা, বুঝলি?
ওরে সালা, ওটা ক্যালেরিয়া নয়, ওটা ম্যালেরিয়া।
এই ম্যালেরিয়া, ম্যালেরিয়া। সালা ঘেটু ইংরাজি বুঝে নিয়েছে দেখছি। আচ্ছা ঘেটু, মাস্টারমশাই তোকে যে পড়া দিয়েছিল ওটা করে এসেছিস?
হ্যাঁ, করে এসেছি।
কি সম্বন্ধে পড়া দিয়েছিল বলতো?
আরে ফেলু, গরুর সম্বন্ধে রচনা।
মুখস্থ করে এসেছিস?
হ্যাঁ।
একটু বলে শোনা তো।
গরু খুব ভালো জন্তু। গরু সাদা, লাল, নীল, বেগুনি হয়। গরুর তিনখানা পা আছে। গরুর চোদ্দখানা চোখ আছে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
তাহলে একটু কম বলে দিই নাকি? গরুর দুখানা ঠ্যাং আছে, দশখানা চোখ আছে।
এই কি বলিস, গরুর দশটা চোখ?
যাই বলিস ফেলু, ওর নিচে আমি নামতে পারবো না। গরুতে পায়খানা করে, ইংরেজি তাকে কাউডাং বলে। সেই পায়খানা দিয়ে আমার মা রান্না করে।
বাহ বাহ বাহ, সুন্দর পড়া হয়েছে, সুন্দর পড়া হয়েছে তোর। তো গরুর সম্বন্ধে প্রচুর পড়ে এসেছিস তুই, এত সুন্দর পড়েছিস, তুই পরীক্ষার খাতায় বড় বড় রসগোল্লা পাবি।
হ্যাঁ ফেলু, অনেকদিন রসগোল্লা খাই না বুঝলি, খেলে ভালোই লাগবে।
শোন, শুধু রসগোল্লা নয়, তার সাথে স্যার ভিটামিনও দিতে পারে তোকে। শোন, আমি যা বলি তুই তাহলে মুখস্থ কর, তাহলে স্যারের হাত থেকে বেঁচে যাবি।
হ্যাঁ তাহলে বল।
বল, গরু আকাশে ওড়ে,
গরু আকাশে ওড়ে।
ছাগল জলে সাঁতার কাটে।
দূর শালা, ছাগল কোনোদিন জলে সাঁতার কাটে আর গরু কোনোদিন আকাশে ওড়ে? কি ভুলভাল বকছিস?
আরে ওড়ে ওড়ে।
কেন ওড়ে?
আরে এটা জাপানি গরু রচনা বলছি। আর আজকে যেহেতু আমি তোর মাস্টার, তাহলে গরু কেন, গরুর চোদ্দ গোষ্ঠী আকাশে উঠবে। হ্যাঁ ঠিক আছে ঘেটু, তুই একটু চেয়ারে বস, আমি একটু বসে বসে ঘুমাই।
ওকে। গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে। গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে।
আরে ওই ওঠ ওঠ।
কোন সালারে আমার কান ধরে?
আমি রে তোদের স্যার।
এই যান যান যান, ঘুমে ডিস্টার্ব করবেন না, আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল।
তবে রে হারামজাদা, ওঠ।
উঠে পড়ছি স্যার, উঠে পড়ছি স্যার, লাগছে স্যার, ছেড়ে দিন স্যার। ও মাস্টার মশাই, মাস্টার মশাই নমস্কার নমস্কার।
যা জায়গাকে বস।
ওকে স্যার যাচ্ছি।
কিরে ফেলু, কেমন খেলি গরম গরম ফুলকো লুচি?
দা সালা, তুই যখন খাবি তো বুঝতে পারবি।
কিরে, আজকে তুই চেয়ারে বসেছিলিস কেন?
মাস্টার মশাই আমি তো রোজই বসেন, আজকে একবার বসে দেখলাম কেমন আরাম লাগে।
ও, কেমন আরাম লাগলো?
দূর ভালো না, চেয়ারে ছাড় পোকা হয়েছে।
কেন? চাপ।
এই শোন, তোরা তিন চার দিন স্কুল আসিনিস কেন, ব্যাপারটা কি?
মাস্টারমশাই আমাকে বলছেন?
হ্যাঁ তো কি বলছি বল, কেন স্কুল আসিনিস?
স্যার গত পরশু দিন কেন আসেনি বলবো?
কেন আসিনিস?
এ স্যার স্যার গত পরশু দিন,
হ্যাঁ, গত পরশু দিন, তারপর?
স্যার গত পরশু দিন,
হ্যাঁ তারপর বল।
স্যার গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে না, তার পাঁচটা বাচ্চা হয়েছে, তাই জন্য আসেনি।
এই, কুকুরের বাচ্চা হয়েছে তো তোর কি?
মাস্টারমশাই আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই।
কেন?
স্যার আজকাল দেখেন না, মানুষের বাচ্চা হতে গেলে নার্সিং হোমে যেতে হয়, সিজার করতে হয়, কত কিছু পরিষেবা দিতে হয়। আর স্যার কুকুরকে নার্সিং হোমে নিয়ে যাওয়ারও কেউ নেই, আর সিজার করারও কেউ নেই। তাই স্যার কুকুরের ওইসব ক্রিয়াকর্মগুলো করলাম তো, তাই জন্য আসতে পারিনি।
বাহ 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 বাহ, তো গতকাল আসিনিস কেন?
স্যার গতকাল কি করে আসবো স্যার, বাপের বিয়ে ছিল।
হ্যাঁ কি বলিস, তোর বাপের কি করে বিয়ে ছিল?
সত্যি বলছি স্যার।
কি করে?
স্যার গত বছর আমার মা মারা গিয়েছিল, তাই জন্য স্যার গতকাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করে। স্যার এইভাবেই আমার বাবার গতকাল বিয়ে হয়েছে, স্যার ওই জন্য আমি আসতে পারিনি।
বাহ বাহ বাহ, গুল দেওয়ার জায়গা পাসনিস?
স্যার কি বলছেন, আমার কত দুঃখ জানেন, আর আপনি বলছেন আমি মিথ্যা কথা বলছি।
কেন, কি হয়েছে?
স্যার গতকাল আমার বাবা আমার বাবাই ছিল, কিন্তু আজ থেকে আমার বাবা মেসোমশাই হয়ে গেছে।
কেন মেসোমশাই কি করে হলো?
কারণ স্যার আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে, হিসেব মতো তো আমার বাবা আমার মেসোমশাই হবে।
বাহ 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 বাহ, তোর তো ভীষণ বুদ্ধি রে, তোর তো দেখছি মাথায় কার্বাইড আছে, তুই তো বেশি দিন বাঁচবি না।
হ্যাঁ স্যার ঠিকই বলেছেন, এই দুঃখ নিয়ে বেশি দিন লাস্টিং করতে পারবো না।
ঠিক আছে, তুই একটা কাজ কর।
কার সঙ্গে কাজ করবো স্যার?
না না, কারোর সঙ্গে কাজ করতে হবে না, তুই কতগুলো বানান বলছি উত্তর দে।
হ্যাঁ স্যার বলুন স্যার।
তুই বানান করতো খেজুর।
স্যার খয়াকার খেয়ে আর গুজুর গুজুর র খেজুর।
বাহ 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 বাহ, খুব সুন্দর অ্যান্সার। আচ্ছা আর একটা বানান করতো বালতি।
স্যার বয়াকার বা আর উল্টো পাল্টা লাতি বালতি।
বাহ, তুই কি করে বলিস?
স্যার ভাবি আর হয়ে যায়।
আচ্ছা আর একটা বানান করতো কলেজ।
স্যার কলা গাছে বান্দরের লেজ কলেজ।
বাহ, আচ্ছা আর একটা বানান করতো কাঁঠাল।
কি স্যার? কি কাঁঠাল?
মানে
স্যার কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা স্যার এঁচড় না খাজা কাঁঠাল?
আরে বাবা, যে কোনো একটা কাঁঠালে বানান কর।
স্যার দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল?
দেখ, যে কোনো একটা কাঁঠালে বানান করতে বলছি।
আচ্ছা স্যার হাইব্রিড না আমাদের দেশের?
ওরে বাবা, তুই একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা স্যার নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল?
ওই হারামজাদা, নিচে আবার কাঁঠাল হয়?
হ্যাঁ স্যার হয়তো দেখেননি, অনেক সময় স্যার কাঁঠাল গাছ ঘুরে দেখবেন কাঁঠাল গাছের গোড়ায় কাঁঠাল হয়।
আচ্ছা তুই নিচের কাঁঠালই বানান কর।
স্যার কয়াকা ঠয়াকা,
হ্যাঁ তারপর?
কয়াকা ঠয়াকা।
তারপর বল,
স্যার কয়াকা ঠয়াকা খাসির ছাল কাঁঠাল।
এটা তোর কোন কাঁঠাল?
স্যার নিচের কাঁঠাল।
আচ্ছা তুই একে চন্দ্র পত্র দেখি।
স্যার একে চন্দ্র র।
হাই, চন্দ্র কি বল? একে চন্দ্র।
হ্যাঁ একে চন্দ্র। মাস্টারমশাই হচ্ছে।
হ্যাঁ তারপর পর।
দুয়ে পকোড়া।
হট, কি বলছিস? দুয়ে পকোড়া? পকোড়া কি বল? পক্ষ।
হ্যাঁ পক্ষ। তিনে নেতার, চারে বেতর।
হাই, এ কি ধরনের একে চন্দ্র বলছিস?
স্যার এখনো বাকি আছে, পড়ছি শুনুন। পাঁচে পঞ্চরস।
পঞ্চবান পঞ্চরস হয়ে গেল। বিদ্যাসাগর তো তোকে দেখে হার্ট ফেল করবে রে।
স্যার বিদ্যাসাগর অত রকম রস খেয়েছে নাকি কোনোদিন, বুঝবে?
তারপর বল।
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে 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 আটে।
ওই আটে কি হলো?
স্যার আটে আটে আটকে গেছি স্যার। স্যার আটে বসু, মাস্টার মশাই বিছানায় করে ভোরবেলা হিসু।
হাই, কি সব বলছিস? এদিকে বেরিয়ে আয়।
ও মা গো, ও বাবা গো, ও মা গো।
আহ, তোকে যে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। মাস্টার মশাই হিসু করে, হুম, মেরেই ফেলবো।
স্যার ছেড়ে দিন, এখনো কমপ্লিট হয়নি।
তো যা, জায়গা গিয়ে বস। তারপর বল।
নয়ে নবগ্রহ, দশে দিক।
হ্যাঁ, গুড বাই, গুড বাই। তারপর বল।
এক দশ এক বারো, এক দশ তিন তেইশ, পাঁচে শূন্য একশো।
বাবা, এটা তুই কোথায় পড়েছিস?
স্যার বইতে পড়েছি।
ঠিক আছে, তোকে আর পড়তে হবে না, তুই বস। এই ঘেটু,
এই দূর সালা, আরে দূর সালা,
হ্যাঁ ঘেটু, এই ঘেটু,
সালার মাস্টার আমার দিকে দেখছে, মারে আমাকে ধরবে। হ্যাঁ স্যার বলুন। আমাকে যদি মারেন না, যাওয়ার সময় থান ইট দিয়ে না মাথা থেতো করে দেবো।
এই কি বলছিস রে?
না স্যার কিছু বলিনি, মানে স্যার আমাদের একটা না ঘোড়া আছে, রোজ পঞ্চাশ লিটার করে দুধ দেয়, আপনাকে খাওয়াবো।
কি বলিস, ঘোড়া আবার দুধ দেয় নাকি?
না স্যার থুড়ি থুড়ি থুড়ি, আমাদের ঘোড়াটা না রোজ একশোটা করে ডিম দেয়, আপনাকে সেদ্ধ করে খাওয়াবো।
হট, ঘোড়াতে ডিম দেয়?
কেন স্যার দেয় তো, লোকে সবাই বলে ঘোড়ার ডিম।
এও দেখছি মাথা খারাপ করে দেবে আমার। কোথা থেকে সব জুটলো আমার কপালে। আর কাজ কর, তুই নামতা পড়।
স্যার আনেনি।
কি আনিস?
স্যার গামছা কি করে পরবো?
হারাম দাদা, তোকে নামতা পড়তে বলছি, গামছা নয়।
ও স্যার সরি সরি স্যার, বলছি স্যার। এক এক কে এক, মাস্টার মশাইয়ের দিদিমা হাঁক দিয়ে গেছে লাইট মেরে দেখ।
কি বলছিস?
হয় না স্যার?
না।
ঠিক আছে স্যার একবার বলছি।
হ্যাঁ বল।
এক এক কে এক, মাস্টার মশাইয়ের ধুতি খুলে ভালো করে দেখ।
কি বললি?
দুই এক কে দুই, মাস্টার মশাইয়ের বড় মেয়ের কাছে আমি শুই।
হোয়াট? হারাম জাদা, এটা নামতা হচ্ছে তোর?
স্যার হচ্ছে না।
আচ্ছা তুই আতা গাছে তোতা পাখি ছটা বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, গভীর রাতে নিয়ে যাব স্যার আপনার বউ।
What?
Sir হয়নি?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ স্যার, আমার মাথায় তো কার্বাইড আছে, আমি বেশি দিন বাঁচবো না।
তোকে দুবার ক্ষমা করে দিলুম, আর যদি একবার দুষ্টুমি করিস তোর মেরে পিঠের ছাল খুলে নেবো। ঠিক আছে, সকালে উঠে আমি মনে মনে বলি এই কবিতাটা পড়।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, মাস্টারমশাই হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, বল।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি,
মাস্টারমশাই হচ্ছে?
মাস্টারমশাই হচ্ছে।
হচ্ছে, বল তারপর কি?
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি।
হাই, কি হচ্ছে বল?
এই আমার দর্শকরা একটু বলে দাও না, তারপর কি তোমরা বলে দাও, তোমাদের প্রত্যেককে একটি করে আমি বিড়ি খাওয়াবো।
বাদল বিড়ি।
কি বললি?
না না স্যার, মুড়ি খাবো, মুড়ি।
তাড়াতাড়ি বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন লাইট মেরে চলি।
হ্যাঁ আরাম জাদা, বেরিয়ে আয় তুই এখন।
আর স্যার ছেড়ে দিন, ভুলে গেছে, ক্ষমা করে দিন স্যার, আর হবে না স্যার, আর ভুলবো না স্যার, ছেড়ে দিন এবারে মতো।
নে বল, ফের বল।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, lungi dance lungi dance Jangiya dance under pant dance under pant dance Jangiya dance under pant dance Jangiya dance.
তুই বেরিয়ে আয় সালা, আন্ডার প্যান্ট ড্যান্স, লুঙ্গি ড্যান্স, তোকে আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
Sir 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 ছেড়ে দিন, আর হবে না, আর হবে না, আমার আন্ডার প্যান্ট খুলে গেল স্যার, ছেড়ে দিন স্যার।
যা জায়গায় বস,
ওরে বাবা রে, আমাকে মার্ডার করে দিল রে, আমার মেরে কিডনি ড্যামেজ করে দিল রে, দুটো কিডনি ড্যামেজ করে দিল রে, হারামজাদা রে, পুরো পাঠা রে।
কিরে ঘেটু, কেমন ফুলকো লুচি খাচ্ছিস?
তোকে যখন দেবে তুই বুঝতে পারবি।
তোদের আর পড়তে হবে না, যা বেরো, যা বেরো এখান থেকে বেরো।
ছুটি স্যার?
হ্যাঁ ছুটি, যা।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ কি বলবি বল।
স্যার জানি না এই জন্মে আপনার সঙ্গে দেখা হবে কিনা।
কেন দেখাবো না কেন?
স্যার আমার কিডনিতে মেরে আপনি ড্যামেজ করে দিয়েছেন, যদি আর না বাঁচি আমার একটা শেষ ইচ্ছা রাখবেন স্যার, মরার আগে শেষ ইচ্ছা।
কি শেষ ইচ্ছা?
মানে স্যার কিডনিতে মারার পর আমার বাঁচার আশা নেই, আমি আর স্কুলে আসতে পারবো না। এই টুয়েতে বারো বছর পড়ছি, আমি ফেলও করিনি পাসও করিনি। তাই স্যার যখন চলেই যাচ্ছি আপনার কাছে একটু আগুন হবে।
আগুন কি করবি? কারো বাড়িতে লাগাবি?
না মানে স্যার আমাদের মুখে দেবো।
কি করে?
মানে স্যার রাস্তা দিয়ে আমি আর ফেলু যখন স্কুলে আসছিলাম তখন দেখলাম একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে স্যার।
সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে?
মানে স্যার কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে স্যার, অর্ধেকটা পোড়া বিড়ি তো, তাই ভালো ভাষায় বললাম সেকেন্ড হ্যান্ড বিড়ি। একটু আগুন দিন স্যার, খেতে খেতে যাই।
হ্যাঁ রামজাদা, বেরো এখান থেকে, নাহলে তোর কিডনি সত্যিই ড্যামেজ করে দেবো।
ওই ভাই ভাগ রে, মেরে ফেলবে রে।
ওরে বাপরে, পালাই পালাই।
আমি ছাত্র দুখানা যা পেয়েছি না, একদম হিরের টুকরো। না না, এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে। যাই এবার একটু আদা দিয়ে চা করে চুপ চুপ করে খাই। আর বন্ধুরা তোমরা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও প্লিজ।